হ্যালো গাইস, তোমাদেরকে স্বাগত আজকের নতুন ভিডিওতে। চুপ চুপ চুপ, মানে শুধু কথা বলতেই থাকবে যা। তো গাইজ আপাতত রয়েছে ওইখানে। তো আজকের ভিডিওটা হচ্ছে যে গোপীকে আমরা ছোটোবেলায় কেমন করে পেয়েছিলাম আর ওকে আমরা কেমন করে পোষ মানিয়েছি। মানে একটা পাখি যে মানে ওকে পেয়েছিলাম আমরা আজ থেকে কত 6-7 বছর আগে, ওর 6-7 বছর বয়স হয়ে গেছে। তো ওটাই আজকে তোমাদের বলবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ আমরা যখন ওকে এনেছিলাম ওর গায়ে একটা লোমও ছিল না, আর গাইজ তখন ওর চোখও ফোটেনি। তো গাইজ আমরা ওকে তখন মানে যেগুলো দিয়ে ইঞ্জেকশন দেয়, ইঞ্জেকশনের যে সিরিঞ্জিগুলো আছে ওগুলো একটা নতুন কিনে এনেছিলাম। ওগুলোর ভেতরে আমরা হলো খাবার ভরে মানে যেরকম হলো ছাতু, ওগুলোকে জল দিয়ে ভিজিয়ে ওইটা সিরিঞ্জি দিয়ে টেনে ওকে আমরা খাওয়াতাম। এরকম খাওয়ানোর 1-2 সপ্তাহ পরে ওর চোখ ফোটে আর আস্তে আস্তে লোম আসা শুরু করে। তো গাইজ প্রথমে আমরা ওকে রাখতাম খাঁচার ভিতরে। গাইজ আবার ওইখানে এসে গেছে, ওই দেখো, ওই যে গাইজ। গাইজ প্রথম প্রথম আমরা ওকে রাখতাম খাঁচার ভিতরে। আমাদের খাঁচাটা অনেক বড়। এমনি আমি এখন অনেক ভিডিওতে দেখি যে অনেকের খাঁচা অনেক ছোট, অত ছোট খাঁচা আমরা রাখতাম না, আমরা ওকে অনেকটাই বড় খাঁচা রাখতাম। এত বড়টা মানে ওর মধ্যে আরও 5-6টা পাখি আরামসে থাকতে পারে, এত বড় খাঁচায় আমরা ওকে আগে রাখতাম। আর গাইজ আমরা ওকে এনেছিলাম, মানে যখন এনেছিলাম তো কিছুদিন পরে গরম পড়ে যায়, আর গাইজ রাত্রেবেলা অনেক মশাও আমাদের এদিকে। তো গাইজ আমরা কী করতাম, ছোটো যে মোটরগুলো থাকে না, যেগুলো যে গাড়ির ভেতরে থাকে, যে ছোটো ছোটো গাড়িগুলো হয় খেলনার, ওর ভিতরে যে মোটরগুলো থাকে, ওইরকম মোটরতে আমরা একটা ফ্যান বানিয়ে দিয়েছিলাম। কারণ একটা ফ্যান বানিয়ে দিয়েছিলাম কারণ ওর তখন গায়ে অত লোমও জ্বালায়নি, আর মানে পুরো মানে চামড়া দেখা যেত, তো ওর জন্য যে মশা এসে বসতো ওর অনেক অসুবিধা হতো। আর ওর তো মানে চোখ ছিল না, তো মানে চোখ ছিল না কি তখন চোখ ফোটেনি, তো আমরা ওরকম ফ্যান চালিয়ে দিতাম যাতে মানে গরমও কম লাগে আর মশায়ও ওকে না কামড়াতে পারে। তো ওরকম করে আস্তে আস্তে ইয়ে করতে করতে যখন একটু বড় হলো, মানে চোখ ফুটলো আর একটু লোম টোম গজালো, তখন আমরা ওকে খাওয়াতাম হলো ছোলা জলের মধ্যে ভিজিয়ে রাখতাম রাত্রেবেলা, আর সকালবেলা হলে একটু নরম হতো, তখন ওটার খোসা ছাড়িয়ে যে হলো যে ছোলাটা পাওয়া যেত ওটাকে 4 টুকরো করে ওকে খাওয়াতাম। ওরকম ওকে 1-2 মাস খাওয়ানোর পরে আস্তে আস্তে যখন বড় হয় তখন আমরা ওকে ছাড়তে শুরু করি। ওই মনে করো সারাদিন খাঁচার ভিতর থাকতো, আর রাত্রেবেলা 2 ঘন্টা কি 3 ঘন্টার জন্য গাইজ আমরা ওকে ছাড়তাম, 2 ঘন্টা কি 3 ঘন্টার জন্য ওকে ছাড়তাম। হলো রাত্রেবেলা সব হলো দরজা জানলা বন্ধ করে দিতাম যাতে হলো উঠতে না পারে। তুই অল্প ওদিক যা, তুই এদিকে থাকলে কথা বলতে দিবি না। তো গাইজ আমরা ওকে রাত্রেবেলা ওরকম ছাড়তাম 2-3 ঘন্টার জন্য, ঘর দিয়ে ঘোরাঘুরি করতো, আমরা ওকে খাবার দিতাম। তো তখন আস্তে আস্তে বুঝতে শুরু করলো যে ওকে আমরা মানে হলো ছাড়ি, ছাড়ার পরে ওকে খাবার টাবার দিই, মানে ও এটা বুঝতে পারলো যে ও যদি এইখানে থাকে তাহলে ওকে খাবার টাবার দেওয়া হবে। তো গাইজ ওরকম করে ছাড়তে ছাড়তে তারপর ওকে আমরা একদিন সকালবেলা ছাড়লাম, মানে হলো দিনের বেলা। তো ও প্রথম প্রথম ছাড়ার সময় তো গাইজ অনেক দূরে ঘুরে চলে গেল, তারপরে 2-3 ঘন্টা আইকো, তো গাইজ 2-3 ঘন্টা পরে ফিরে এলো। আর গাইজ তারপর ওরকম ছাড়তে ছাড়তে তারপরে ও ওরকম মানে সারাদিন আমাদের বাড়ি থাকে। আর গাইজ সন্ধ্যাবেলা কয়টার দিকে যায়? 5টা। তো গাইজ সন্ধ্যাবেলা 5টার দিকে ও চলে যায়, মানে ওর একটা গ্রুপ আছে, গ্রুপের সাথে সন্ধ্যাবেলা 5টার দিকে ও চলে যায়। কোথায় চলে যায় জানি না, ওইদিকে মানে একটা জঙ্গল আছে ছোটো মতো, হয়তো ওইদিকে। তুই ওইদিক যা। তো গাইজ ওইদিকে চলে যায়। আর তারপরে আসে আবার সকালবেলা, কোনো দিন 8টার দিকে আসে, কোনো দিন 6টার দিকে আসে, কোনো দিন 9টার দিকে আসে। আর আজকে যেন ও এসেছে সকাল 12টার দিকে, মানে সকাল কি দুপুর 12টার দিকে এসেছে আজকে। তো গাইজ এখন আমার ঘাড় থেকে নামতেই চাইছে না। আর গাইজ এই যে সামনে যে ক্যামেরা ধরেছে ওর জন্য পুক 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 করছে। নে বল, কি বলবি বল।
গাইজ ও আগে ক্যামেরা দেখলে একটু লজ্জা পেত, কিন্তু এখন ক্যামেরা দেখলে এরকম উড়ে চলে আসে, পুক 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 করে, কি বলে ওই জানে। কিছু বলবি বল, সাবস্ক্রাইব করতে বল, অত লোকে দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না, বলকে সাবস্ক্রাইব করতে। গাইজ ওকে যাই বলি না কেন ও শুধু পুক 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 করে। তো গাইজ আমরা ওকে যখন ছোটোবেলায় এনেছিলাম, তো গাইজ ও তো তখন মানে আমাদের বাড়ি দিয়ে উড়ে বেড়াতো সারাদিন, আর তখন গরমের দিন ছিল। তো কী করতাম আমরা, হলো ফ্যানের ওপরে একটা কার্ডবোর্ড দিয়ে দিতাম, যাতে উপরে মানে ফ্যানের উপরে বসে ওর পাটা যাতে কেটে ফেটে না যায়। তো ওদের মানে সবার সাথে ঘুরতো, আমার দিদা বসে থাকতো, দিদার মাথার উপর উঠে বসতো, আমি শুয়ে থাকতাম, আমার মানে আমার মাথার এদিক দিয়ে ঘোরাঘুরি করতো। আর গাইজ আমার হেডফোন আর চার্জার যে কতবার কেটেছে গাইজ তার ঠিক নেই। আমার নতুন ফোনে হেডফোন কেটে দিয়েছে, নতুন চার্জার কেটে দিয়েছে। গাইজ টিয়া পাখিরা মানে কাটাকাটিতে মানে ভীষণ পটু, মানে যা ওদের সামনে দেবে কেটে দেবে। আমার নতুন বই, খাতা, চার্জার, হেডফোন, মানে কোনো তারের মতো জিনিস বা কোনো নরম জিনিস যেমন কাগজের মতো এরকম কোনো জিনিস দেখলে কাটবেই কাটবে। আর গাইজ এইখানে বসেছে কারণ এইখানে রয়েছে পেয়ারা গাছ। গাইজ এটা হচ্ছে পেয়ারা গাছ, আর গাইজ এইখানে রয়েছে পেয়ারা। তো গাইজ এইখানে ওর জন্য ও এসে বসে রয়েছে। গাইজ আমাদের কাছে যে পেয়ারা হয়, আমরা মানে কি বলবো 10 থেকে 15টা পেয়ারা হয়তো আমরা খেতে পারি, আর গাইজ তাছাড়া সব ও খেয়ে ফেলায়। মানে খেতে তো পারে না, অল্প অল্প খায়, যেটা দেখে একটু কাঁচা ওটায় দুই কামড় দিল, ভালো লাগলো না, আবার পরেরটাই গেলো ওটায় দুই কামড় দিল, ওটা ভালো লাগলো না, এরকম করে করে পুরো গাছের পেয়ারা গাইজ খেয়ে এই শেষ করে দেয়। এটা হচ্ছে ওর কাম। তো গাইজ এখন তো বাজে হচ্ছে দুপুর 3টে আমাদের এখানে, আর কিছুক্ষণ পরেই ও চলে যাবে, আর 2 ঘন্টা কি 2.5 ঘন্টা পরে ও চলে যাবে। এই যে গাইজ, আর কতক্ষণ পরে যাবি, আর কতক্ষণ পর বাড়ি যাবি? আর গাইজ কী হয় মাঝে মাঝে এর সাথে যে টিমের যে পাখিগুলো আসে, আরও এর সাথে কত 10-15টা পাখি আসে গাইজ, এসে আমাদের বাড়িতেও বসে মাঝে মাঝে। কিছু বলবি? কুকু বুড়ি। ও গাইজ নিজেকে ক্যামেরার ভিতর দেখতে পাচ্ছে তো ওর জন্য এরকম বলছে, ও ভাবছে যে ক্যামেরার ভিতরে একটা পাখি আছে। পাকা বুড়ি, কুকু বুড়ি, কুক কুক কুক, পাকা বুড়ি। তো গাইজ সারাদিন এরকম পুক পুকি করতে থাকে। ওই যে ওই যে ওই যে বল বল। আর গাইজ আমাকে একজন কমেন্ট করেছিল যে সে একটা পাখি কিনছে হলো 3000 টাকা দিয়ে, তো সেই পাখিটা যদি চোখ ফুটে যায় তো তুমি একটা কাজ করতে পারো যে পাখিটাকে মানে এমনি সারাদিন খাঁচার মধ্যে রাখলে, আর যদি তোমাদের ওইখানে এখন গরম থাকে তো একটা ফ্যানের ব্যবস্থা করতে পারো, ওরকম ছোটো একটা মোটর দিয়ে একটা ফ্যান বানিয়ে দিতে পারো, ওতে বেশি কারেন্ট খরচা হয় না। তো ওরকম একটা ফ্যান বানিয়ে ওই পাখিকে হলো রাত্রেবেলা দিতে পারো, আর 2-3 ঘন্টা যখন ছাড়বে তো দেখে নেবে ঘরের মধ্যে যেন বিড়াল টিড়াল না থাকে, না হলে ধরে খেয়ে ফেলবে। তো কারণ তখন তো উঠতে টুটতে পারবে না, তো একটু ওরকম বিড়াল টিড়াল দেখে ঘরের দরজা জানলা বন্ধ করে 2-3 ঘন্টা ছাড়বে, আর তখন অল্প খাবার টাবার দেবে, মানে অল্প ডাকবে, যদি না আসে অল্প নিজে হাত দিয়ে ধরে অল্প নিজের কাছে এনে যেই খাবারটা এমনি সবার থেকে খেতে ভালোবাসে। আমাদের এটা তো ছোটোবেলায় খেতে হচ্ছে ছোলা, ও ছোলা খেতে খুব ভালোবাসতো, তো ওরকম ছোলা খেত। তো তোমার পাখিটা যেটা খেতে ভালোবাসবে সেটা ওরকম দেবে পাখিটাকে, ওরকম আস্তে আস্তে দেওয়ার পর ও বুঝে যাবে যে তোমার কাছে গেলে খাবার পাওয়া যায়। তো তারপর যখন তুমি ওকে দিনের বেলা ছাড়বে, 1-2 মাস পরে দিনের বেলা যখন ছাড়বে, তখন তোমার যেই সেই খাবারটা দেখবে ও ঠিক তোমার কাছে উড়ে চলে আসবে। কিছু একটা হলো ডাক ফাঁক দেবে, তো তোমার কাছে ও উড়ে চলে আসবে। তো ওরকম করে তুমি যদি পালো তাহলে আমাদের যে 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 পাখিটা আছে আমরা যেরকম সারাদিন ছেড়ে রাখি, তো তোমার পাখিটাও আশা করি ওরকম থাকবে। কারণ আমাদের দুইটা পাখি আমরা ওরকম করে পুষছি, মানে ছেড়ে দিয়ে। আমাদের দুইটাই থাকতো, কিন্তু একটা তো হারিয়ে গেছে। আমার সাথে গেছিলো কয়টা সন্ধ্যার দিকে, তো আমি তো চলে এসেছি বাড়ি, আর কারণ এরা তো রাত্রেবেলা চোখে দেখতে পারে না, তো ও তো ওইখানেই থেকে গেছে, আর আমি চলে এসেছি। আর রাত্রেবেলা হয়তো কেউ ধরে নিয়েছে, কারণ ও তো হলো ডাকে, তো রাত্রেবেলা হয়তো কেউ ধরে নিয়েছে, আর ধরে হয়তো কারোর কাছে বেচে দিয়েছে বা অন্য জায়গায় সরিয়ে দিয়েছে। তো ওরকম করে তো আর পাখিটা পাইনি। তো এখন আপাতত এইটাই আছে আমাদের কাছে। এটারও গাইজ অনেক বছর হয়ে গেছে, 7-8 বছর হয়ে গেছে, মানে বুড়ো প্রায় হয়ে গেছে। কি বলিস, হয়েছিস কিনা বুড়ো? পাকা বুড়ি গাইজ, এর সব কথাই পাকা বুড়ি। তো গাইজ আজকের ভিডিওতে এতটুকু, দেখা হবে পরে কোনো নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই। আর একটা কথা গাইজ, অনেকে আমার চ্যানেল তোমরা দেখছো কিন্তু সাবস্ক্রাইব করো না, তো গাইজ প্লিজ সাবস্ক্রাইব করে নাও। আমাদের প্রায় 600 সাবস্ক্রাইবার হবে, 70 জন বাকি আছে। তো ঠিক আছে, বাই।